ও আর দুজন আলাদা আলাদা করে নেবে।
আমাকে ডাকলো।
Feeling awkward?
Awkward কেন হতে যাবো? কথা শেষ হবে না।
শেষই হবে না কথা, মানে এত এতদিনকার কথা, অনেকদিন পরে আর কি দেখা হলো।
হ্যাঁ, আর কি বলবো,
আজ নতুন ফোনটা নিয়েছিস ওটা দেখা।
আলাদা করে আর কি দেখাবো, দুজনেরই আইফোন আর কি। তোমার দুটো ক্যামেরা, আমার তিনটে ক্যামেরা।
তুই একটু বেশি বড় লোক,
সেটাই।
ও একটু বেশি বড় লোক।
স্যান্ডউইচ আছে, খাবে? আমি খাইনি স্যান্ডউইচ।
কি তো দিয়েছিল?
হ্যাঁ, মানে আমি অনেক সকালে এসেছি না।
ও হ্যাঁ হ্যাঁ, সামনেই মিরর। বাবা, চারটে আটত্রিশ বেজে গেল, খিদে পেয়ে গেছে।
দেবে, ঠিক আছে।
সুন্দরী অভিনেত্রীও খায়।
খাবো না, না খেলে বাঁচবো কি করে?
রোশনাই তো খুব ভালো বাসা দিচ্ছে, ভালোবাসা দিচ্ছে দর্শক, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। সবাই সাপোর্ট করতে থাকো এইভাবেই রোশনাইকে।
Thank you.
Thank you.
খাওয়া দাওয়া হয়েছে নাকি খাওয়া দাওয়া বাইরে?
আমি বাড়ি থেকে খেয়ে এসেছি, বাট এখনো খাইনি। টিফিন অনেকক্ষণ আগেই দিয়েছে, খাওয়া হয়নি।
সুন্দরী অভিনেত্রীরা খাওয়া দাওয়া করে তো?
হ্যাঁ, বেশি করে করে বরং।
Thank you. টলিপাড়ার দুই সুন্দরী অভিনেত্রী এরকম সুন্দর সাজে একই ছাদের তলায়, কি ব্যাপার?
কি ব্যাপার তুমি বলো।
বল। আজকে আমরা ফটোশুটে আছি, তো ওর আজকে ওয়েস্টার্ন একটা লুক হয়েছে শাড়ির মধ্যেই, ভীষণ মিষ্টি লাগছে ওকে। আর আমার তো ব্রাইডাল হয়েছে।
আর সাবেকি ব্রাইডাল, যেটা সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ, আমাকেও খুব মিষ্টি লাগছে।
আমার আপাতত শ্যুট ডান হয়ে গেছে, বাট দিদির এখন কমপ্লিট হয়নি।
আমার এখনো হয়নি।
সকাল থেকে একটু আবহাওয়াটা ভালো ছিল, এই শ্যুটটা হওয়ার পরে আবহাওয়াটা একটু উত্তপ্ত হয়ে উঠেছে, তার কারণ কি তোমরাও সেটা মনে করো?
একদমই না, আসার সময় আমরা বুঝতে পেরেছি কতটা আবহাওয়া ভালো ছিল।
আমি না কথাটা বুঝতে পারলাম না, তাহলে আজকে বুঝতে পারলাম, লেটে বুঝি একটু।
আচ্ছা, অদিতির সঙ্গে আমাদের শেষবার দেখা হয়েছিল জন্মদিনের আগের একটা সেলিব্রেশনে, সেখানেও একটা শ্যুট ছিল।
হ্যাঁ, হুম,
তারপরে পোস্ট জন্মদিনের সেলিব্রেশন তো চলেছেই, আমরা সেটা দেখেছি।
হ্যাঁ, হ্যাঁ,
আবার আরেকটা নতুন লুক, একের পর এক লুকে কি এক্সপেরিমেন্ট করতে নিজেকে ভালো লাগে?
হুম, হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভালো লাগে আমার। সবসময় মনে হয় যে এরকম একটা লুক করি, কোনো একটা ইনস্টাগ্রামে রিল দেখলাম যে না এরকম একটা লুক করাই যায়, ফেসবুকে কিছু একটা ছবি দেখলাম এটা তো করাই যায়, তো এরকমই তো আজকে একটা।
এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে,
হ্যাঁ, আর ওর সাথে আমার মানে আলাপ অনেক দিনের, মানে ইনফ্যাক্ট আমরা খুব ভালো বন্ধু।
অনেক বহু বছরের পরিচয়। হ্যাঁ, মানে আমার থেকে অনেকটাই বড়, বাট আমরা বড় ছোট বড় ফিল করি না। আমার দিদি, দিদি কাম বন্ধু বেশি।
বন্ধু, হ্যাঁ।
মানে ইন্ডাস্ট্রি ভেটারান তো,
হুম।
হ্যাঁ,
একটু বকাঝকা দেয়, দেখ এরমভাবে এরমভাবে রোল করবি কিন্তু এটা কিন্তু এরমভাবে হচ্ছে না।
না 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 না, বকাঝকা দেয় না।
না না, ওকে বলি যে ভালো করে আর কি বলবি, জিজ্ঞেস করবি যে কেমন কি চরিত্র, আমি এরকম করতে চাই, এরকম চরিত্র করতে চাই।
হ্যাঁ
ওকে আমি আজকেই বোঝাচ্ছিলাম।
হ্যাঁ, আমাকে বোঝায় যে এটা এটা ঠিক না, মানে এই চরিত্রটা যদি করিস তাহলে এটা তোর সাথে যাবে না, কোনটা যাবে কি যাবে না।
হুম,
যেহেতু দিদি আমার থেকে অনেকটা সিনিয়র, তার জন্য আমাকে ভালোভাবে গাইড করে।
হ্যাঁ,
তোমার সঙ্গে আজকে প্রথমবার আলাপ হচ্ছে, এমনিতে দিনকাল কেমন কাটছে বলো?
হ্যাঁ, এমনিতে চলে যাচ্ছে, ওই কাজ থাকলে কাজ, দেন পড়াশোনাও চলছে পাশাপাশি।
ও পাশাপাশি পড়াশোনাও চলছে।
হ্যাঁ, আবার মায়ের একটু শরীর খারাপ আছে, বাড়ির কাজও আমাকে করতে হয়, মানে সমস্ত কিছু আমাকেই হ্যান্ডেল করতে হয়, তো সমস্ত জিনিসের মধ্যে আছি।
অনেকটাই চাপ ওর ওপর।
হ্যাঁ, তো মজা করে দিনকাল কাটছে আমার।
আর এই গরমকাল কতটা এনজয়মেন্ট হচ্ছে?
বাড়ি থেকে বেরোতে ইচ্ছা করছে না, সবসময় মনে হচ্ছে ঘরের মধ্যেই ঢুকে থাকি।
হ্যাঁ, এটা একদমই সত্যি কথা।
আর ম্যাডামের
তবে আমার কিন্তু শীতকাল খুব একটা পছন্দের নয়, মানে প্রচণ্ড ঠান্ডা লাগে। তো এই গরমটা, মানে এই বছর যা গরম পড়েছে, বাপরে বাপ! আমি তো শুটিংয়ে যাচ্ছি, কীভাবে যে শুটিংয়ে যাচ্ছি আমিই জানি, যে মনে হচ্ছে যে কতক্ষণে আমি স্টুডিওতে গিয়ে পৌঁছাবো, এরকম একটা ফিল হচ্ছে, প্রচণ্ড গরম।
দিনে কতবার করে এখন স্নানের তলায় যেতে হচ্ছে?
আমি আমি ওই সকালে একবার আর রাতে একবার, ব্যাস দুবার।
দু তিনবার তো একদম অবশ্যই।
আর স্পেশাল ডায়েট কি থাকছে এখন?
আমি খেয়ে খেয়ে মোটা হয়ে গেছি। আমি না, আসলে আমি এর থেকে আরো রোগা ছিলাম, আমার অন্য একটা ড্রেস হওয়ার কথা ছিল, বাট ওটা আমার গায়েই হলো না।
কারণ দুজনেই তো ভীষণ রকমের জিরো ফিগার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ম্যাডামের কি খাবার থাকছে এখন ডায়েটে?
আমি তো আমার ডায়েট কখনো চেঞ্জ হয় না, আমি সবসময় হেলদি খাবার খাই, ফ্রুটসটা বেশি খাই, জল বেশি খাই, ও ইনফ্যাক্ট ও বেশি জল খায়, তো এটাই আর কি। আর ফাস্ট ফুড আমি অ্যাভয়েড করি। আর এ
না, আমি ভীষণ পরিমাণে, কালকেও গেছে আবার আজকেও কথা চলছে। আমি
না, ফাস্ট ফুড আমি অ্যাভয়েড করি।
আচ্ছা, এই তীব্র গরমের মধ্যে একটু পাহাড়ে যাওয়ার ইচ্ছা কারোর আছে দুজনের মধ্যে?
ভীষণ ভালো লাগে পাহাড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিলস বানাবো,
আগেই রিলসের কথা চলে আসবে, ঘোরার কোনো প্ল্যানিং নেই?
না,
রিলস বানাবো মানে ঘুরবো, যেখানে যেখানে যাবো সেখানে সেখানে রিলস বানাবো।
ছুটি ছাড়া পাওয়ার কোনো চান্স আছে? মানে বাইরে যাওয়ার কি কোনো প্ল্যানিং করছো দুজনের মধ্যে কেউ?
না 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 না, ছুটির তো কোনো প্ল্যান নেই, মানে ছুটি পাবোই না, চাইলেই ছুটি পাবো না, এমন একটা।
আমার আমার আর আমার তো বাড়ি এখানেই, মানে যে হোমটাউন অন্য জায়গায়, বাট এখানে সমস্ত কিছু শিফট করে গেছি, তো আমার আলাদা করে বাড়ি যাওয়ার কোনো প্ল্যান নেই। বাট সামনে ঈদ আসছে, ঈদের সময়টুকু দাদু দিদার সাথে কাটানোর ইচ্ছে আছে।
হুম
দুজনকে এই মুহূর্তে দুটি জমজমাট ধারাবাহিকে দেখা যাচ্ছে, কেমন যাচ্ছে ধারাবাহিকের কাজ, গল্প,
আপাতত আমার একটা শেষ হলো মুক্তির সাগর, আর দিদির তো চলছে।
হুম, আমার রোশনাই চলছে, তো ভীষণ ব্যস্ত, আর সবেই নতুন সিরিয়াল রোশনাই, তো খুবই ব্যস্ত আমরা, খুব ভালো করে কাজ করছি, মন দিয়ে কাজ করছি, আর দর্শকরাই বলবে কেমন লাগছে আমার নতুন সিরিয়াল রোশনাই।
কিরম কি ফিডব্যাক পাচ্ছ?
খুব ভালো ফিডব্যাক পাচ্ছি। আমার যে ক্যারেক্টারটা, তো সেটা দর্শক অনেকেই পছন্দ করছে, কিন্তু একটু একটু দুষ্টুমি থাকছে, অনেক দর্শকরা বলছে যে না এই দুষ্টুমিটা ঠিক মানাচ্ছে না, যাচ্ছে না।
অনেক জায়গায় দেখেছি যেখানে তুমি মিসিং আছো সেখানে বলছে, স্টোরিতে দিয়ে বলছে এখানে মিষ্টু নেই, এখানে মিষ্টু নেই, এগুলো এগুলো ভালো লাগার জিনিস।
হ্যাঁ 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 হ্যাঁ, দর্শকরা বেশ পছন্দ করছে ক্যারেক্টারটা।
আর ম্যাডাম আপাতত কি পুরোপুরি মানে রেস্টেই থাকছো নাকি কোনো অন্য কোনো ধারাবাহিক চলছে?
না না, রেস্ট না, সামনে এক্সামও রয়েছে, কথাও চলছে, আবার দেখি কত দূর কি হয়, তোমাকে তো বললামই সবটা, কথা চলছে।
হুম,
নতুন কিছু আসলে অবশ্যই আপডেট তো হোয়াটসঅ্যাপে।
দেখো কথা তো আমাদের চলেই যে এই প্রজেক্ট ওই প্রজেক্ট, কিন্তু সব তো ক্লিক করে না, এক একটা করে ক্লিক করে যায়, হঠাৎ হঠাৎ করে আমরা নিজেরাও জানতে পারি না যে কোনটা কোন প্রজেক্টটা ক্লিক করবে।
হ্যাঁ ওটাই। এবার সমস্ত কিছু সব মানে সব সময় তো সব ক্যারেক্টার তো নিজের মনের মতো হয়ও না, অনেক সময় যেগুলো নিজের মনের মতো হয় সেগুলো ক্লিক করে না, এরকম একটা বিষয় আছে।
হুম, হ্যাঁ, সেটা তো সব থেকে বড় ব্যাপার যে যেগুলো নিজের মনের মতো হবে সেগুলোই ক্লিক করে না। না।
ধারাবাহিকের পাশাপাশি অন্য কোনো মাধ্যমের জন্য দুজনেই কি ট্রাই করছো? মানে এখন তো ভাস্ট মানে ফিল্ড অফ কাজ হচ্ছে, ওয়েব সিরিজ বলো, মানে বম্বের প্রজেক্ট হচ্ছে, তোমরা কি সেগুলোর জন্য কোনোভাবে ট্রাই করছো?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলোর জন্য হ্যাঁ ট্রাই করছি, আমি ট্রাই করছি।
না, আমি করছি না, কারণ আমার যেহেতু পড়াটাও পাশাপাশি চালিয়ে যেতে হচ্ছে না, তো আমার একটু বেশি প্রেশার পড়ে যাচ্ছে, কারণ প্রত্যেক সেমিস্টার আমার জার্নালিজম অনার্স, তো বাড়ি থেকে প্রেশারও আছে যে পড়াশোনাটাও তোমাকে ঠিকঠাকভাবে করতে হবে, তুমি কাজ যেরকম করছো করে চলো, ব্যাস। তো দেখা যাবে ইন ফিউচার। এবার যদি কোনো অফার আসে অবভিয়াসলি করবো, কেন করবো না।
হ্যাঁ দেখো, ট্রাই তো করতেই হবে, সব জায়গায় সব ফিল্ডেই ট্রাই করতে হবে, এবার যেখানে আর কি কাজ পাবো, ভালো সুযোগ পাবো।
ম্যাডামকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করবো, সেটা হচ্ছে হলো যে এরকম মানে এখনও অবধি এরকম ঘটে এসছে যে জার্নালিজম টু এক মানে অ্যাক্টিংয়ে এসছে, অ্যাক্টার ছিল মানে অ্যাঙ্কারিং করতো, সেখান থেকে অ্যাক্টিংয়ে এসছে।
হ্যাঁ, অনেকেই এসেছে।
তুমি কি এই এখান থেকে শিফট করে জার্নালিজমের আসবে নাকি?
না, আসলে বিষয়টা হচ্ছে ড্রামা নিয়ে পড়ার ভীষণ ইচ্ছা ছিল আমার। তো ইচ্ছা ড্রামা নিয়ে পড়ার ছিল, বাট আমার মায়ের ইচ্ছা ছিল যে আমাকে জার্নালিস্ট বানানোর ইচ্ছাটা মায়ের ছিল। তো মায়ের ইচ্ছা ধরে জার্নালিজমটা পড়ছি।
মানে হবে না,
না, আমার তো অ্যাক্টিং, আমার তো ড্রিম।
ওর স্বপ্ন।
ঘরে সেটা মেনে নিয়েছে,
আমার বাড়ি থেকে আগে থেকে সাপোর্ট করে, আমার তো বাবা বেশি করে, বাবা আমার বেশি করে সাপোর্ট করেন। আমার বাবা বাইরে থাকেন, শ্রীলঙ্কায় থাকেন। তো বাবা সবসময় কোনো কিছুতে না না বলবেই না, মানে এরকম একটা বিষয়, যা হ্যাঁ তুমি যেটা ভালো বুঝবে তুমি সেটা করো, এরকম মানে এরকম আমার ফ্যামিলি।
আর মেয়ে এখন অভিনয় দিয়ে কাঁপিয়ে দিচ্ছে। আজকে আমরা একটা লুকে তোমাদেরকে দেখতে পাচ্ছি, এছাড়া কি আর কোনো লুক রয়েছে?
না, আপাতত না, একটাই।
না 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 না, একটাই, আমারও একটা ওরও একটা।
আর এক্সপিরিয়েন্স নিশ্চয়ই খুবই ভালো গেল।
হ্যাঁ, বাট একটু বেশি গরম এইটাই আর কি, আর তাছাড়া কিছু না।
আর
হ্যাঁ
একটু হোল্ড করছি। আর যাদের জন্য তোমাদের আজকে এখানে উপস্থিত হওয়া, তিনিও বোধহয় পাশাপাশি এসে গেছেন এখানে আমাদের এখানে।
হ্যাঁ, বুঝলাম।
হ্যাঁ, চলে এসো।
হ্যাঁ, বলো আজকে যে দুজনকে নিয়ে এসছো,
ওরা আজকে ওরাই বলবে কেমন কি লাগছে, অনেকদিন ধরে ওদের
ওরা ওরা ওদের পার্ট
বলে দিয়েছি, আমরা বলে
না,
করে দিয়েছে।
দিয়েছি অলরেডি।
আমার আমাদের কথা শেষ হয়ে গেছে।
আজকে প্রথমবার অর্গানাইজিং জিনিসটা বাদ দিয়ে স্টাইলিং কাজ করছিস, কেমন লেগেছে স্টাইলিংয়ে, কেমন বল তুই বল,
আমার খুব ভালো লেগেছে।
অবশ্যই
আর
ভালো লেগেছে?
খুব ভালো লেগেছে।
আমি তো ব্রাইডাল করেইছি, আমি তো
ও ব্রাইডাল করেছে, কিন্তু এটা অন্য কারো ছিল, এবার এবার নিজস্ব কাজ করছি আমার নিজের নিজের।
হ্যাঁ, আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা তুমি বলো, আমি আগে থেকে মোটা হয়েছে কি হইনি? বলছে জিরো ফিগার আমার নাকি।
না ও হয়েছে হয়েছে, ড্রেস পাওয়া থেকে বুঝতে, এতদিন বুঝতে পারতাম না, অন্য কারো থাকতো তারাই বুঝতো, কিন্তু আজকে হঠাৎ বুঝতে পারলাম।
আসলে বাড়ি থেকে বেরোচ্ছে না তো গরমের
অনেকদিন খাচ্ছে তো।
খাচ্ছি আর
মধ্যে।
হুম হুম।
ঘুমাচ্ছি, মোটা হয়ে গেছি।
তাহলে ক্রুশ ফ্যাশন ওয়ার্ল্ডের এই নতুন এই কাজটা কী কী থাকছে, মানে শুধুমাত্র ব্রাইডালের উপর?
ব্রাইডাল না, সব ফ্যাশনের উপর থাকছে, ওয়েস্টার্ন ফ্যাশন গাউন, যেগুলো আমাদের নিজের ফ্যাশন, যেগুলো সে ফ্যাশনের উপর বেশি ওরিয়েন্টেড বেশি থাকছে। তারপর অবভিয়াসলি গাউন এটা থাকবে, ওয়েডিং তো থাকছে যে কোনো ব্রাইডালে।
আচ্ছা, এর আগে আমরা শুনেছিলাম তোমার অনেকের সঙ্গে অনেক কথা হয়ে গেছে, পুরনো অনেক কথা হয়ে গেছে, কিন্তু তার মানে মানে এক্সপোজারটা অনেক পরে হয়েছে। অদিতির সঙ্গে অনেকবার অনেক কথা হয়েছে, কিন্তু তিনি তো বলছেন যে মানে কথা হওয়ার পরেই কাজগুলো হয়েছে। ম্যাডামের সঙ্গে এই কাজটা নিয়ে কতবার কথা হয়েছে?
এই ম্যাডাম এই নিয়ে কাজটা তো কিছুদিন আগেই হয়েছে, কিন্তু ও আমার কাছে নতুন না, ও দু বছর পুরনো, অদিতির থেকেও পুরনো।
আমরা দেড় দেড় দু বছরের। হ্যাঁ হ্যাঁ,
আমার থেকেও পুরনো।
প্রথম বাচ্চা ছিল, বাচ্চার থেকে এখন অনেক বড় হয়ে গেছে।
মানে ক্রুশ ফ্যাশন ওয়ার্ল্ডে তিনি হচ্ছে এখানে ভেটারান।
ও অনেক দিন, দু
ও কিন্তু
আমার দাদা হয়, আমি রাখি
দু দু হাজার।
কাজের দিক দিয়ে আমি সিনিয়র, বয়সের দিক দিয়ে,
পর্যন্ত বেঁধেছি।
হ্যাঁ,
আচ্ছা,
কিন্তু ও কাজের দিক দিয়ে আমার থেকে সিনিয়র। ও আমার আগে ইন্ডাস্ট্রিতে এসেছে, কাজ শুরু করেছে।
ও দু হাজার বাইশে প্রায় এপ্রিল মে মাস থেকে ওর সাথে যোগাযোগ আমার।
হ্যাঁ
ও নতুন না, ও নতুন অদিতি, কিন্তু অদিতির বেশি কাজ হয়েছে, সোনিয়ার কাজ কম।
আমি
হ্যাঁ, আমার অত জীবনে তাড়া নেই, আমার দুক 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 করে হলেই হবে।
ও অনেক বাচ্চা বয়সের ছিল, সেই বাচ্চা থেকে আস্তে আস্তে বড় হয়েছে, দেখছি ওকে।
হ্যাঁ।
তাই এরপরে এদেরকে নিয়ে আর কোনো প্ল্যানিং আছে আজকের পার্থক্য?
প্ল্যান হতেই থাকে, যখন খুশি দেখে বলো
আর ওর একটা একটা কথা শেয়ার
আমরা এরকম।
না।
করি, ওর সঙ্গে আমার পরিচয় রানীকুঠি রাস্তাতে।
আর বিষয়টা হচ্ছে আমরা প্ল্যানিং করে কাজ করি না, হঠাৎ করে মনে হলো
হ্যাঁ,
হঠাৎ করে যেখানে
ক্রুজার টেক্সট করলো।
তবে এটা আমার প্ল্যানিং করা, এই শ্যুটটা অনেকদিন
এখানে ওখানে। হ্যাঁ,
হ্যাঁ, এটা এটা
ধরে।
এটা প্ল্যান করে, ওর ব্রাইডালটা প্ল্যানিং করে, ফ্যাশনটা একটু প্ল্যানিং করে করেছি, না প্ল্যানিং করলে কাজটাও ভালো বেরোয় না।
প্ল্যানিং করা।
আর যেহেতু আজকে সেকেন্ড সানডে, আজকে আমাদের সিরিয়ালের শ্যুট সব অফ, তার জন্য আর কি আজকেই করা।
হুম।
তাহলে এরপর আর কি চমক দিচ্ছ? এই দুজনকে নিয়ে কোনো চমক দিচ্ছ নাকি আরও নতুন দুজনকে
আরো কিছু আসবে, আস্তে আস্তে আসবে। এরা এরা থাকলোই, এরা আসছে করছে, এরা বাচ্চা তো নতুন থাকবে না।
হ্যাঁ, নতুন নতুন কিছু পেয়েই আমাদের যদি ভুলে
ভুলে যায়?
না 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 না, ভুলে যাইনি।
থাকে।
দু হাজার বাইশ থেকে আছে ও, আর দু হাজার বাইশের শেষ থেকে আছে, ডিসেম্বর থেকে।
হ্যাঁ,
ও সব মনে আছে।
সব মনে আছে, ভুলি না কাউকে।
অর্গানাইজার যখন এত ভালো ভালো কথা বলছে, ফাইনালি তোমরা কি বলবে?
আমি তো মানে শ্যুট করেই থাকি, আমার যত তোমার শ্যুট দেখবে, ফটোশ্যুট, ওয়েস্টার্ন বলো, ব্রাইডাল বলো, সব কিছু ক্রুশ ফ্যাশন ওয়ার্ল্ডের হাত ধরে। তো আমার ফটোশ্যুট মানে কেউ কোনো মেকআপ আর্টিস্ট, কোনো মেকআপ আর্টিস্ট ধরো তোমার যোগাযোগ করলো, সবাই ক্রুশকে যোগাযোগ করে, আমাকে কেউ বলে না শ্যুটের জন্য, কারণ জানে আমার সব কিছু শ্যুট ক্রুশ ফ্যাশন ওয়ার্ল্ডেই হয়।
আর আমার বিষয়টা হচ্ছে আমি ফটোশ্যুট বেশি করি না, আর করলে হাতে গোনা কয়েকজন চেনা পরিচিত যাদেরকে আমি বিশ্বাস করতে পারি, ঠিক আছে, যাদের কাছে আমি আমি কমফোর্ট, তো তাদের সাথেই আমি কাজটা করি।
হ্যাঁ হ্যাঁ,
তাদের মধ্যে অন্যতম একজন হলো ক্রুজদা।
okay, thank
Thank you,
Welcome, tata.
you, bye.
tata.